নমস্কার, আপনাদের সামনে আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে চলে আসলাম। প্রতিবেদনটি হলো এই, আপনি যদি চান আপনার জীবনে সফলতা, তাহলে আপনাকে কি করতে হবে। দেখুন বন্ধু, এই জীবনে সফলতা চায় না এমন কোনো মানুষ নেই। সবাই চায় সুখে থাকতে, বাড়ি, গাড়ি, ভালো বান্ধবী, ভালো পোশাক পরিচ্ছদ, ভালো খাওয়া দাওয়া। জীবনের সবাই চায় যে জীবনে একটি সুন্দর জীবন যাকে বলা হয়। এবার এইটা, এই সুন্দর জীবন সবাই চায়, কিন্তু বহু যুব সম্প্রদায় বলুন আর যুবতীরাই বলুন, তারা একবার চিন্তা করে না যে এইটিকে অর্জন করতে হলে আমাকে কিছু জীবনের পথ অবলম্বন করতে হবে। সেটা তারা লক্ষ্য না করে শুধু চায়, আর যদি না পায় তাহলে হতাশ হয়ে এই দেশে চাকরি নেই, এই দেশে ভালো কিছু পাওয়ার নেই, এই মূল্যবৃদ্ধি, এই গরিব বাবা মার ঘরে জন্ম নিয়ে কি করব, কিছুই করার নেই, আমাদের কেউ দেখার নেই, কেউ তো আর হেল্প করার নেই, আমার আমার পিছনে অমুক দাদা নেই, অমুক নেতা নেই, অমুক মন্ত্রী নেই, আমার সোর্স নেই, তাই আমার জীবনে কিছু হবে না, হতাশায় ভোগেন। এইটি সম্পূর্ণ ভুল ধারণা। আপনি কি অবস্থায় আছেন সেটা পরের কথা, আপনি আগে আপনার মন থেকে সরিয়ে ফেলতে হবে যে আপনাকে কেউ হেল্প করবে এই আশাটি রাখবেন না, আপনাকে কেউ সহযোগিতা করে অমুক জায়গায় নিয়ে যাবে এই আশাটি করবেন না, আপনাকে কেউ চাকরি পাইয়ে দেবে এই আশাটি করবেন না, এবং আপনাকে কেউ ব্যবসা করিয়ে দেবে এই চিন্তাধারা রাখবেন না, এবং আপনাকে কেউ খাইয়ে দেবে, আপনাকে কেউ ভালো জিনিস গিফট করবে এই আশা প্রথম থেকেই আপনাকে মন থেকে ত্যাগ করতে হবে। তাহলে কি বলছি, আপনাকে কি কি ত্যাগ করতে হবে এবং কি কি অর্জন করতে হবে, তাহলে আপনি আপনার জীবনে সফলতা পাবেন। প্রথমত কথা বললাম যে আপনাকে কিছু এই যে ফাঁও পাবো, ফ্রি পাবো, কারো মারফতে পাবো, কেউ আমাকে দান করবে, কেউ দেবে, কেউ দয়া করবে, আমার অমুক সোর্স লাগবে, এই চিন্তাধারা প্রথমেই আপনাকে মন থেকে সরিয়ে নিতে হবে। কেন আর একটি কথা বিশ্বাস করতে হবে যে আপনি কিন্তু আছেন এক ঘড়ির কাঁটার মতন, আপনার জন্য সময় কিন্তু ঘুরছে, আপনি সেই সময় সীমাবদ্ধতা, আপনি যদি চান যে আজ না কাল করব, কাল না পরশু করব, আপনি যদি মনে করেন আমি তো এখন বহু বছর বেঁচে থাকব, সদ্য আমার বয়স আঠেরো, কেউ মনে করছেন আমি পঁচিশ বছরে এখন যুবক, এখনও বহুদিন পড়ে আছে, এই সব এইটাও আপনাকে বন্ধ করতে হবে। বহুদিন আপনার সামনে পড়ে আছে এই আশাটা কোনো সময় মনের মধ্যে রাখবেন না। দুদিনের জিন্দিগি মনে করবেন, কেউ আমরা এখানে চিরস্থায়ী নেই, কিন্তু এই দুদিনের জীবনেতে জীবনে কিছু ছাপ রেখে যান যে আপনি চলে যাওয়ার পরেও আপনাকে মানুষ স্মরণ করবে। যদি সেটা চান তাহলে এই ভিডিও শুনবেন, আর না হলে এই ভিডিও থেকে বেরিয়ে যাবেন, এই ভিডিও কেউ শুনবেন না।
কেননা এটা অতি বাস্তব কথা। আমার বাস্তব জীবন চ্যানেলে আমি বাস্তবতা নিয়েই কথা বলি। আর মনে করবেন না যে আমি একজন অতি সাধারণ ব্যক্তি বলে আমি শুধু এখানে নিজের উক্তি করি। আমি বহু বড় বড় রাইটারদের বই পড়ে এবং বহু বিশেষজ্ঞদের মতামত নিয়ে বিশ্লেষণ করে তবেই আপনাদের সামনে এই ভিডিও উপস্থাপনা করি। তো শুনুন, আমি খুব কিন্তু সরল সহজ ভাষায় বলি, ওই সাইড ভিডিও দেখিয়ে, দূর স্বপ্ন দেখিয়ে, এইরকম করে ওরকম করে এসব না, সরাসরি খাস বাংলায় বাঙালির ছেলে একদম বাংলা ভাষায় ছুড়ে দিই আপনাদের সামনে সব কিছু। তো কেউ যদি মনে করে আমি সারা জীবন আছি পৃথিবীর বুকে, আজ করব না কাল করব, কাল করব না পরশু করব, এই স্বপ্ন আপনাকে প্রথমেই বাদ দিতে হবে। আর আপনি যদি আপনার মধ্যে যে কোনো কাজের ক্ষেত্রে, যে কোনো জিনিসের ক্ষেত্রে আপনি যদি মনে করেন আজ নয় আমি কাল করব, তাহলে আপনার জীবনে সফলতা আসবে না, এটা লিখে নিতে পারেন আজকের। দ্বিতীয়ত কথা হচ্ছে, দেখুন একটা আপনাদের ছোট্ট উদাহরণ দেই। এই যে বললাম দুদিনের জীবন, এই নিয়ে মাইকেল জ্যাকসন সারা পৃথিবীময় তার আলোড়ন সৃষ্টি করেছিল এবং নিজেকে উপস্থাপনা করেছিল যে সবার হৃদয়ে বসে গেছিল। এত পয়সা, এত টাকা পয়সা ধন দৌলত অর্জন করেছেন, তিনি ভেবেছিলেন যে আমি দীর্ঘ দুশো চারশো বছর পৃথিবীতে রাজ করব। তো তার জন্য সে অল টাইম তার শয্যাঘর থেকে শুরু করে তার চলার পথে, মানে একবার যিনি যে জিনিসটা ইউজ করতো সেটা দ্বিতীয়বার উনি হাত লাগাতেন না, এবং ডাক্তার মেডিকেল সব পুষে রেখে দিয়েছিল, খাদ্য খাওয়ার সব মেডিকেল টেস্ট হয়ে সব রকম। আমি এইটা নিয়ে বেশি বলতে চাইছি না, আপনারা মোটামুটি জানেন এই ব্যাপারটা। কিন্তু তিনি কিন্তু অল্প বয়সে পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়েছে তেনাকেও, এটা আপনি মনে রাখবেন। তো আজ বন্ধু বেঁচে আছি, আজ যখন বেঁচে আছি আজকের দিনটাই আমার কাছে দিন। এই দিনে আমি কি করব তার হিসাব নিন। এই দিনটায় আপনি কি ভালো করলেন কি মন্দ করলেন তার হিসাব রাখুন। আপনি যদি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে রাত্রে যখন আপনি শুতে যাচ্ছেন তার আগে অবধি আপনি একটা দিন একটা দিন আপনি শুধু ডায়েরিতে লিখুন সকাল থেকে শোয়ার আগে অবধি আপনি কি করেছেন, মানে রাত্রে বিছনাশয্যায় যাওয়ার আগে অবধি আপনি কি কি কাজ কর্মক্ষেত্র বা বলুন যে যা করেছেন আপনি লিখুন। লিখে তারপর রাত্রে ওই ডায়েরিটা খুলে একবার খুলে দেখুন যে আপনি যা করেছেন তাতে আপনার কি কি সাকসেস আসার কোনো কাজ করেছেন কি এবং তাতে কতটুকু সাকসেস পেয়েছেন। যদি আপনি দেখেন যে সারাদিনে ডায়েরিতে যা লিখেছেন তাতে আপনার জীবনে পাঁচ পার্সেন্ট সাকসেস আসবে এরকম কোনো কাজ করেছেন, তাহলে ওই জায়গাটা নিয়ে আপনি ভাবুন যে যদি আরেকটু কিছু করা যেত তাহলে ওটা টেন পার্সেন্ট হতো। ঠিক সেরকম সাকসেস আসতে গেলে, জীবনে সাকসেস নিয়ে আসতে গেলে আপনাকে দৈনন্দিন আপনাকে চিন্তা ভাবনা করতে হবে, প্রত্যেক জীবনের জীবন কথা নিয়ে চিন্তা করতে হবে, আপনি প্রত্যেকটা দিন কি করছেন।
আর আপনাকে শুরুর থেকেই দেখুন, একটা কথা বলি, যার হয় নয়তে আর না হলে নব্বইতেও হবে না। আপনি প্রথমেই বলেছি আজ করব না কাল করব, এই আজকে একটু এটা করে নিই, এই আশা যাদের মধ্যে রয়েছে তারা এই ভিডিও দেখবেন না এবং তাদের নিয়ে আমি সমালোচনাও করতে চাই না এবং আলোচনাও করতে চাই না। যারা জীবনে একমাত্র লক্ষ্য থাকে সাকসেস, তারাই এই ভিডিওটা দেখবেন। দেখুন, আপনি যদি মনে করেন যে আপনি একটি আঠারো বছরের ছেলে, তখনও যদি আপনি মনে করেন এখন আমি তো একটু বন্ধুবান্ধবের সাথে ঘুরবো, এই আড্ডা দেবো, অমুক করবো তমুক করবো, অমুকটা সেলিব্রেশন করব, এই করতে করতে আপনার যে বহুমূল্য কাজ কার্যক্রম সেগুলোকে আপনি সেদিনের জন্য বন্ধ রাখছেন। যেদিনকার জন্য আপনি বন্ধ রাখছেন সেই একদিনটা আপনার জীবনে পিছিয়ে গেলেন। অতএব আপনাকে লক্ষ্য রাখ, যখন জীবনের লক্ষ্য হবে আপনি সাকসেসে পৌঁছবেন, তখন আপনাকে সেদিকটাই ধ্যান রাখতে হবে, আপনাকে বাকিগুলো পরিত্যক্ত করতে হবে। হ্যাঁ, যাবেন, যাবেন না কেন, জীবনে সব শখ আহ্লাদই করার দরকার, তার একটা সীমা থাকার দরকার আছে। মাসে একটা দিন বাঁচুন না, আপনি উনত্রিশটা দিন আপনার সাকসেসের পিছনে দিন, একটা দিন আপনার রোমান্স রোমান্টিকতার পিছনে দিন, সেটাকে নেশায় আসক্ত করবেন না। আর একটা কথা হচ্ছে, আপনি যদি জীবনে মাদক আসক্ত হয়ে থাকেন বা কোনো নেশায় পরিণত হয়ে থাকেন, নেশার থেকে দূরে থাকুন। নেশা করে আজ পর্যন্ত জীবনে কেউ উন্নতির পথে যেতে পারেনি এবং নিজের জীবনে কোনোদিন ডেভেলপ আনতে পারেনি। নেশা করে উঁচু থেকে নিচে নেমে এসেছে, এরকম বহু উদাহরণ আছে, আমি সেই উদাহরণও দিতে চাই না। তারা যারা প্রতিনিয়ত এভরিডে নেশায় যুক্ত থাকেন তাদের কাছে হাত জোড় করছি, তারাও এই ভিডিও দেখবেন না। কেননা নেশায় তাদের কী কী হারায় আমার এই সমাজ থেকে শিক্ষণীয় আছে এবং দেখা আছে। অতএব তাদের জন্য সফলতার আশা আমি করিও না। এবং তাদের হয়তো কোটিপতি ঘরের ছেলে বলবেন আমার তো কোনো অভাব নেই। আরে ভাই, অভাব নেই ঠিক আছে, তোমার বাবা কোটিপতি ছিল, তোমাকে আর হতে হবে না, কেননা তুমি নেশা আসক্ত হয়ে গেছো, তোমার কোটিপতি ওই বোতলে ঢুকে গেছে, অতএব তোমাকে আর দেখতে হবে না। এই একটা কথা। দ্বিতীয়ত কথা, আরও একটি কথা বিশেষ গুরুত্ব, যেটা আপনি যদি মনে করেন যে না আপনাকে এই টাইমের মধ্যে করতে হবে, ওই টাইমের মধ্যে করতে হবে, আজকে করবো না কালকে করবো না, এটা নিয়ে বহুবার বলেছি। কিন্তু দেখুন একটা কথা হচ্ছে, আপনি সফলতা চান, আপনি যদি মনে করেন আমি পঞ্চাশ বছর পরে গিয়ে সফলতা আনবো জীবনে, সেই সফলতার কোনো দাম নেই। কেন বলুন তো? আজকের আপনি দেখছেন আঠারো বছর বয়সে আপনার যে শারীরিক এনার্জি, যে মানসিকতা, যে স্টেমিনার থাকবে, সেটা কিন্তু থাকবে না। আপনি যদি তখন চান যে একটি ভালো পাত্রীর সাথে বিবাহ করবেন, আপনি পাবেন না। অতএব আপনাকে শুরুতেই করতে হবে। যা যা স্বপ্ন দেখার আঠারো বছর বয়স হতে না হতেই, শুরুর থেকে তো দেখবেনই, ছোটোর থেকে যাদের লক্ষ্যে পৌঁছেছে দেখবেন তারা ছোটোর থেকেই খুব তাদের ওই মাইন্ডের এনার্জিটা নিয়ে এসছে। আর তবু যাদের বলছি আঠারো বছর, যেহেতু প্রাপ্তবয়স, আঠারো বছর উত্তীর্ণ হওয়ার সাথে সাথে আপনি চিন্তা করুন আপনার একটা যে কোনো লক্ষ্য বেছে নিন যে আমি এটা এইটা করে আপনি আগে দৃষ্টিভঙ্গিটা আপনার মধ্যে ছড়িয়ে দিন চারিদিকে যে কোনটা আপনার জন্য সাকসেসফুল হয়, আপনি কোনটা পারবেন করতে, এবং লক্ষ্য স্থির করুন। প্রথমে আপনাকে লক্ষ্য স্থির করতে হবে, আমি এই কাজটি করব, কি আমি কবি হব কবিতা লিখব, কি আমি গায়ক হব গান শিখে বড় ইয়ে হব, যাই হোক না কেন, বা আপনি ভালো খেলোয়াড় হবেন। আপনাকে আগে সুনির্দিষ্ট করতে হবে আপনি কোন পথে যেতে চান, কি আপনি বড় বিজনেসম্যান হবেন। তাহলে আপনি ফলো করবেন যে আপনার জন্য কোনটা সুইটেবল হবে, যেটার প্রতি আপনি মনে করবেন নিজেকে সুইটেবল, সেই ব্যাপারে আপনি নিজেকে নিয়োগ করবেন। করে আপনি শুধু তারপরে আপনার মস্তিষ্কে একটাই জিনিস আনতে হবে যে আমি এখানে টপ করতে গেলে আমাকে কি কি করতে হবে, কোন কোন পদক্ষেপ পার হতে হবে, সেগুলো পার হন। তাহলে বিশেষজ্ঞদের মত নিন, নাহলে সার্ভে করুন, নানা রকম বই পুস্তক রয়েছে সেগুলো পড়ুন এবং নলেজ গ্রহণ করুন এবং নিজেকে তার ভিতরে পুরো নিয়োগ করুন। যখন আপনি হান্ড্রেড পারসেন্ট কোনো কিছুতে নিয়োগ করবেন নিজেকে, আপনি তার সফলতা পাবেনই। তাহলে আপনাকে কি করতে হবে, আঠারো বছরের পর থেকে আপনাকে যা কিছু করতে হবে, বেশি হলে আপনাকে তিরিশ বছরের মধ্যে আপনাকে সেই পথে একটা জায়গায় এস্টাবলিশ হতে হবে, আর তিরিশ বছর পরে আপনাকে সেটাকে আরও ডেভেলপ করতে হবে। ডেভেলপ করে নিয়ে এবার আপনি যত দূর এগোতে পারেন, আপনার জীবন যত দূর যায় তত দূর আপনি চালিয়ে যান, সেটা ঠিক আছে। কিন্তু আপনি যদি মনে করেন আমি তিরিশ বছর থেকে পঞ্চাশ বছর শুধু তালি দিয়েই যাব, ওই হচ্ছে হবে, এগোবো, দেখছি কতটা এগোনো যায়, আপনি বন্ধু এগোতে পারবেন না। আপনাকে স্থির করে নিতে হবে আমাকে এতদিন থেকে এতদিনের মধ্যে এখানে পৌঁছতে হবে। সেই লক্ষ্যে পৌঁছতে গেলে যে কে যে যে পথ আপনাকে অনুসরণ করতে হবে আপনি সেই পথ অবলম্বন করবেন। এবং আপনাকে প্রথমেই বলেছি অসৎসঙ্গ ত্যাগ করতে হবে, এবং কে কি বলল, কে কি করলো, আপনাকে দেখে কে হাসছে কে কাঁদছে, আপনাকে এগুলো ভুলে যেতে হবে। আপনাকে সেদিকে লক্ষ্য রাখলে হবে না। আমার পাড়ার ওই বন্ধুটা ওইটা করছে, আমি মনে হয় এটা করে ভুল করছি, আপনি এই এই লক্ষ্যও করতে পারবেন না। কারণ আপনি যখনই চারিদিকে মাথাটা খাটিয়ে দেবেন, আপনার কিন্তু মন স্থির হবে না যে কোনো একটা জিনিসের প্রতি। আপনাকে স্থির, প্রথমেই বলেছি আপনাকে স্থিরতা নিতে হবে জীবনে, যে আমি এটাই করব, সংকল্প, যাকে এক কথায় বলে সংকল্প গ্রহণ করতে হবে যে না, আমি এই পথটি অনুসরণ করে এই জায়গায় পৌঁছব, সেই আকাঙ্ক্ষা আপনার মধ্যে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে দেখুন, এবার আপনি বলবেন এটা করতে গেলে আমাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, অনেক বন্ধু বান্ধব, আড্ডা, সমাজ, হ্যান ত্যান অমুক তমুক, হ্যান তো করতে হবে তো, কেন ওই পার্টটা পরে। আপনি যদি আপনাকে নিজেকে এস্টাবলিশ করতে পারেন এবং জীবনে অ্যাসেট আনতে পারেন, নিজেকে যদি বাজারে প্রতিষ্ঠিত করতে পারেন, সমাজের বুকে প্রতিষ্ঠিত, আপনার জন্য সব অপেক্ষা করবে। আর আপনি যদি বয়সের আগেই যদি এগুলো চান যে আজ মজ মস্তি করবো, কালকে বান্ধবী নিয়ে ঘুরবো, বান্ধবীর হাত দিয়ে হাত ধরে ঘুরবো এবং একটু নিজেকে নায়ক নায়ক ভাববো, নায়িকা নিয়ে ঘুরবো, রোমাঞ্চ করব, বিয়ে করে একটি বাচ্চার বাবা হব, বাহ সুন্দর লাইফ ইমেজ করব, রোমাঞ্চ করব, এই মনোভাব যদি আপনি নিয়ে নেন, আর পাঁচজনে করছে আমি কেন করব না, তাহলে আপনার জন্য ওই দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, কুড়ি হাজার এই কাজ জুটবে। অভাব অনটন, নানা রকম মানসিক অশান্তি, এগুলো নিয়ে চলবেন। এবার আপনি কোনটা করবেন, আপনি কী পথ বাছবেন, সেটা আপনাকে এখনই অনুসরণ করে নিতে হবে। তাই আপনি আজ থেকে লক্ষ্য করুন, নিজেকে বদলাবার চেষ্টা করুন। যদি ভুল পথে চলে যান তাহলে পরিবর্তন চেষ্টা আনার চেষ্টা করুন। লক্ষ্য রাখুন, লক্ষ্যমাত্রা তৈরি স্থির করুন এখন থেকেই যে আপনি কোন পথে যাবেন এবং আপনি কি হতে চান। আপনি যেটা হতে চান সেটাই পারবেন হতে। এইটা আপনাকে আগে মানসিক জোরটা বাড়াতে হবে। মানসিক জোর যদি না আনতে পারেন বন্ধু, আপনার জন্য কোনো পথ সঠিক না। একটা কথা বলে, আমার যদি মনে জোর না থাকে, আমাকে পাশ থেকে যদি বলে হবে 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 বলে ধাক্কা মারে, শীতের দিনে দেখেছেন অনেকে পুকুরের জলে নামতে ভয় পায়, তারপর কেউ গিয়ে পিছন দিয়ে ঠেলে ফেলে দেয়, ঠিক ওরকম হবে। আর আপনার যদি নিজের মানসিক জোর থাকে, আপনি ঠিক সময় যাবেন, পুকুরের জলে ঝাঁপ দেবেন, ভালোভাবে চান করবেন, উঠে আসবেন। না হলে দশ মিনিট ধরে দাঁড়িয়ে শুধু ভাববেন নামবো কি নামবো না, উফ কি ঠান্ডা। ঠিক সেরকম জীবনটাও বন্ধু সেরকম। তাই জীবনে লক্ষ্যমাত্রা স্থির করুন, আজ থেকে সংকল্প গ্রহণ করুন যে না আমি এই পথে যাব, এইভাবে এগোবো। যাক, ভিডিওটি আজকের এই পর্যন্তই।